ভিতরে যখন চলে আসছেন, আল্লাহর নবীর ঘ্রাণ গোটা ভুবনে ছড়িয়ে দিয়েছে রহমান। আম্মা জান আমেনা স্বামী হারায়াম বিধবা অবস্থায় সমাজের জীবনে বিচরণ করেন। তদানীন্তন সময়ে মহিলারা আরব দেশের সামাজিক প্রথা হলো কেউ সুগন্ধি পারফিউম আতর আর খুশবু লাগাতে পারবে না। এক বছরের ভিতরে কোনো বিধবা নারী পারফিউম আতর আর খুশবু লাগাতে পারবে না। কিন্তু আমেনা যেখানে যায় সেখানে শুধু ঘ্রাণ আর ঘ্রাণ পাওয়া যায়। এলাকার মহিলাদের ভিতরে কানা ঘুষো শুরু হয়ে গেছে। আমেনার মনে হয় মতলব বালা না, বেটির স্বামী নাই, এই বেচারি কেন ঘ্রাণ আর সুগন্ধি লাগায় চলে। এলাকার মহিলাদের ভিতরে কুটনামি শুরু হয়ে গেল। কারণ মহিলারা দুইজন যেই জায়গায়, এলাকার ইউনিয়ন পরিষদ সেই জায়গায়, কথা কয় না। মহিলারা তিনজন যেই জায়গায়, পৌর কাউন্সিল সেই জায়গায়, জোরে কয় না। মহিলারা পাঁচ থেকে সাতজন যেই জায়গায়, বাংলাদেশের সংসদ ভবন, বাংলাদেশের সংসদ ভবন শিরিন শারমিন স্পিকারে লাগে না, নিজেরাই তখন কায়েম করে দেয় সেই জায়গায়। পনেরো থেকে বিশ জন মহিলা যেই জায়গায় আন্তর্জাতিক ডোনাল্ড ট্রাম্পকে লাগে না, সেই জায়গায় তা আন্তর্জাতিক সংসদ ভবন কায়েম করে দেয়, ঠিক কিনা জোরে বলেন। সুতরাং মহিলা লাগান, আপনার বিরুদ্ধে সমালোচনার ঝড় উঠে গেল গোটা আরবের ভুবনে। বলেন, এই সমালোচনা শুধু কি নারীদের ভিতরে সীমাবদ্ধ থাকবে নাকি পুরুষের কানে কানে পৌঁছাবে? যে বউ তার স্বামীর কয় শুনশুনি আমেনার মতলব ভালা না, একটু কান লাগান বাবা। আমেনার বিরুদ্ধে সমালোচনা করা যখন শুরু করলেন, নারী তার স্বামীর কাছে বলে, স্বামী এবার চায়ের দোকানে বলে। আমেনার কথা যখন এলাকার পুরুষেরাও গাওয়া শুরু করলেন, পুরুষদের কথার আওয়াজ তদানীন্তন সময় আব্দুল মুত্তালিব ছিলেন গোত্র লিডার আর গোত্রের চেয়ারম্যান। আব্দুল মুত্তালিবের কণ্ঠ আর কানের গহীন গহ্বরে পৌঁছে গেল। আব্দুল মুত্তালিব এমন কোন নেতা নয় যে জোর করে ক্ষমতার চেয়ার ধইরা রাখবে, তিনি এমন বিচক্ষণ আর মেধাবী একজন দার্শনিক এবং নেতা, জানাকে এলাকার মানুষ চেপে ধরে বলছে, আব্দুল মুত্তালিব তোমার নেতৃত্ব দেওয়াই লাগবে।
আব্দুল মুত্তালিবের চেহারায় নেতৃত্ব ছাপ পড়ে আছে, সমাজে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা তার ভিতরে বিদ্যমান। ভরাক্রান্ত হৃদয়ে বাড়ির ভিতরে ফিরে গিয়ে বলে, বিবি আমার, আমি আব্দুল মুত্তালিবের মনটা বড় খারাপ, মনে হয় আর ক্ষমতার মসনদে থাকতে পারবো না, এই গোত্র লিডার হয়ে আর বাঁচবো না। এলাকার মানুষ যেইভাবে সমালোচনার ঝড় উঠিয়েছে আর মনে হয় থাকা যাবে না। বিবি ডেকে বলে, কেন কি হয়েছে? বলে, আর কেউ নয়, এই আমেনার কারণে মনে হয় আর এলাকায় থাকা যাবে না। আব্দুল মুত্তালিবের নিজের স্ত্রী অবাক হয়ে তাকাই রইলেন, ও স্বামী, এই আমেনা কি নিজে পছন্দ করেছেন? সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, আমেনার ব্যাপারে এমন মন্তব্য করবেন জীবনে ভাবতে পারি নাই, কেন কি হয়েছে বলেন। বলেন, তোমার বৌমারে জিজ্ঞাসা করো, আমার আব্দুল্লাহ রেখে যায় কোনো পারফিউম আতর আর খুশবু লাগায় নাকি? আমেনাকে যখন ডেকে আনা হলো, আব্দুল মুত্তালিবের বিবি বলে, স্বামী আপনি বলেন। আব্দুল মুত্তালিব বলে, না না, আমি বলতে পারবো না। বলে, কারণ কি? বলে, কারণ হলো আমি যখন আমেনার চেহারার দিকে তাকাই তখন আমার আব্দুল্লাহর চেহারাটা পরিস্ফুট হয়ে যায় ভিতরে। আমি আমেনার দিকে তাকাইতে পারি না, যখন তাকাই মনে হয় যেন আমার আব্দুল্লাহ হাত ছাড়ে দিয়ে আমায় ডাকতেছে, আব্দুল্লাহ তাকাইছে। আমি তাকাতে পারবো না, কথাও বলতে পারবো না। কারণ একজন বাবা জানে, সন্তান যদি তার চোখের সামনে থেকে বিদায় হয়ে যায়, ওই সন্তান হারা কষ্ট আর ব্যথা বেদনা হাজারো সুখ দিয়ে কখনো মুছে ফেলা সম্ভব হয় না। আব্দুল মুত্তালিবের নিজের স্ত্রী তার বৌমারে জিগাও, আমেনা বলো মা বলো, একটা বিষয়ে জানতে বড় মনে চাই, বিষয়টা কি আমার জানায় দেবানি? ও মা, আমার আব্দুল্লাহ রেখে যা কোনো ঘ্রাণ সুগন্ধি পারফিউম তোমার কাছে রাখা আছে নাকি? আমেনা ভরাক্রান্ত হৃদয় কান্না করা শুরু করলেন, বাবারে, আব্দুল্লাহ যদি আমার একটা কোনো পারফিউম আতর বা খুশবু দিয়ে যাইত, আমি মাঝে মাঝে ওইটা বের করতাম আর স্মৃতিচারণ করতাম, চোখের পানি ফেলতে পারতাম, বুকের দুঃখ আর কষ্টগুলো কান্না করে উড়াই দিতে পারতাম, আমার বুকটা হালকা বানাতে পারতাম যে এই বুঝি আমার আব্দুল্লাহ, এই বুঝি আমার আব্দুল্লাহর স্মৃতি। কিন্তু না না, আমার আব্দুল্লাহ তেমন কোনো ঘ্রাণ আর পারফিউম রেখে দেয় নাই। আমেনাকে তার শাশুড়ি ডেকে বলো, বৌমা, তবে তুমি যেখানে যাও সেখানে এত ঘ্রাণ, এই ঘ্রাণ কোথায় পাও তো বুঝে আসে না। আমেনা চোখের পানি ফেলে ডেকে ডেকে বলে, মা গো মা, এই ঘ্রাণ আমার না, এই ঘ্রাণ রহমাতুল লিল আলামিন দো জাহানের সরকারের ঘ্রাণ ভুবনে ছড়াইছে রহমান। আমেনার কথা শুনে হতবাক হয়ে গেলেন, বলে বিশ্বাস না হলে থুতু মোবারক ফেললেন। মুহূর্তের ভিতরে গোটা ঘর সুগন্ধে মাতোয়ারা হয়ে গিয়েছে। আল্লাহু আকবার বলেন। নবী দুনিয়া আগমন করেছেন। আল্লাহ নবী আসার পর আমেনা কান্না করে। আব্দুল মুত্তালিব বলে, বৌমা কেন কান্না করেন? আল্লাহর কি কুদরত। আমেনা বলে, ও বাবা, যদি কোনো নিঃসন্তান দুনিয়ায় ভূমিষ্ঠ হয়, সবার আগে সন্তানটা বাবার কোলে তুলে দেওয়া হয়। বাবা খুশি হয়ে গ্রামের সবাইকে মিষ্টান্ন বিতরণ করে। বাবা সন্তানকে নিয়ে ঘুরতে যায়, বাবা সন্তানের জন্য তৈজসপত্র কিনে নিয়ে আসে, খেলনা নিয়ে আসে, কিন্তু আমার আব্দুল্লাহ নাই। আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কে খেলনা নিয়ে আসবে? আমার আল্লাহ ইলহাম দিয়ে কয়, আমেনা, ও আমেনা, চিন্তা করিও না, আব্দুল্লাহ যদি থাকতো তোমার মুহাম্মাদের জন্য হয়তো মাটির তৈরি কোনো খেলনা নিয়ে আসতো, না হয় পুতুল, না হয় কাগজের তৈরি, আর না হয় সোনার তৈরি, আর নয় কাঠের তৈরি, রূপার তৈরি, প্লাস্টিকের তৈরি। আমি আল্লাহ দুনিয়ার কোনো খেলনা আমার বন্ধুর জন্য বানাই নাই। তুমি একটু সন্ধ্যা হতে দাও, আসমানের চাঁদ আমার রসুলের জন্য দোলনার হয়ে যাবে খেলনা। নারী তাকবীর। গো কামলিওয়ালা, ও গো মদিনাওয়ালা, তোমারি জন্যে মন উজালা, কামলিওয়ালা, ও গো মদিনাওয়ালা। ওই নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার? এ জোরে বলেন, জোরে বলেন, খুশি না বেজার? যদি হয়ে থাকেন খুশি, আওয়াজ দিয়ে বেশি উঁচু করে কল্লা শেষবারের মতো বলেন আলহামদুলিল্লাহ।